নিজেরা আমরা কাস্টমার আসলে ওনাদেরকে আগে ফার্স্ট আমি লেদার দেখাই যে আপনি কী টাইপের লেদার নেবেন এবং কী কী কালার নেবেন। ব্যবহার করলে আপনি অবশ্যই কিন্তু জানতে পারবেন যে কোনটা ভেড়া আর কোনটা গরু। যেমন আমরা যে ম্যাক্সিমামই মানে কী বলবো যে 95% আমরা, এবং নিচে এটা হিপ দেওয়া, নিচে হিপ দেওয়া আছে, কেউ যদি চায় এই জায়গায় ইলাস্টিক দেওয়া, এগুলি আমরা করে মানে কাস্টমার যেরকম চায় মানে অর্ডার যেরকম করবে আমরা ওইরকম আমরা অর্ডার কাজ করে থাকি। এগুলো আমাদের ভেড়ার চামড়া, এগুলি খুব সফট হয়ে থাকে এবং এটা ভিতরে আমরা
এখন পা মোজা কাজ করতেছি, পা মোজার শেষে আবার ধরবো হলো জ্যাকেট।
ডিয়ার ভিউয়ার্স, আমি এবি সিদ্দিক আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি উদ্যোক্তা গল্পকথায়। আমি আজকে এখন আছি হাজারীবাগ। হাজারীবাগ মানে চামড়া ও চামড়াজাত পণ্যের এক বিশাল সমাহার, যেখানে অনেক আদি এবং হলো একটা পুরনো ঐতিহ্যবাহী এখানকার একটা বিজনেস। আমি আজকে handmadeleatherjacket কিভাবে তৈরি হচ্ছে, তারা কি ধরনের ম্যাটেরিয়ালস ইউজ করছে, কাস্টমারের কাছে কিভাবে অর্ডার নিচ্ছে এবং কিভাবে ডেলিভারি করছে এবং এটার দাম কিরকম, এই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
এখন পা মোজা কাজ করতেছি, পা মোজার শেষে আবার ধরবো হলো জ্যাকেট। জ্যাকেটের পরে আমরা করি ওই যে চেস্ট গার্ড, চেস্ট গার্ড, তারপরে হলো হ্যান্ড গ্লোভস। কারণ এখন শীতের প্রোডাক্ট এগুলো চলতেছে, এখন এটি নিয়ে খুব ব্যস্ত আছি আমরা।
ইউসুফ ভাই, এখানে তো অনেকগুলো চামড়া দেখছি, ফিনিশ চামড়া, এগুলা কি জন্য?
জি আসলে এটা দেখা যাচ্ছে যে মানে যারা জ্যাকেট সেল করে ওনারা তো শুধু জ্যাকেটই মানে অন্য কারখানা থেকে দেখা যাচ্ছে অন্য দোকানে সেল করে, আর আমরা এদিকে নিজেরা আমরা কাস্টমার আসলে ওনাদেরকে আগে ফার্স্ট আমি লেদার দেখাই যে আপনি কী টাইপের লেদার নেবেন এবং কী কী কালার নেবেন। দেখা যাচ্ছে আমাদের জায়গায় একটা ব্ল্যাক, এটা বলি আমরা মাস্টার মেরুন কালার বলি, এটা কি ভাই অলিভ কালার, একটা অলিভ কালার আছে, চকলেট কালার আছে, ব্ল্যাক কালার আছে, মানে বিভিন্ন ধরনের।
আপনি ব্যবহার করলে কালার।
আপনি অবশ্যই কিন্তু জানতে পারবেন যে কোনটা ভেড়া আর কোনটা গরু। যেমন আমরা যে ম্যাক্সিমামই মানে কি বলবো যে 95% আমরা মানে ভেড়া চামড়া ইউজ করি আমরা। এই জায়গায় কেউ আমরা গরু চামড়া ইউজ করি। গরুর চামড়াটা আস্তে আস্তে অনেক সময় হয় কি একটু শক্ত কি একটু মোটা হয়, একটু ভারী হয়, এই জন্য অনেকে বেরিয়ে যেমন গরুর চামড়াটা নিতে চায় না যে ওজনের কারণে। আর ভেড়া চামড়া সবসময় সফট থাকে, এই জন্য এটা মানুষ মানে পইরা মানুষ যে ভালো মজা হয় এটা। মানে শুরুতে অভিজ্ঞতা বলতে আসলে আমি যখন মানে ফার্স্ট টাইম তো আমরা চাকরি করতাম, চাকরি করতে কাজটা শিখি, কিন্তু ব্যবসা করতে গেলে দেখা যাচ্ছে আপনি অনেক টাকা পুঁজি দরকার আছে। তো আসলে আমাদের তো ওইরকম পুঁজি ছিল না। আমরা কাজ দেখা যাচ্ছে আমরা কাজ করতে মানুষের সাথে ভালো সম্পর্ক হয়েছে, আমরা আস্তে আস্তে কিছু মালটাল অল্প কিছু কেনার পরে আমি ছোটো একটা কারখানা দিই, কারখানা থেকে শুরু করার পর থেকে আস্তে আস্তে মোটামুটি নিজে কাজ করার কারণে আমি আজকে মোটামুটি ভালো একটা মানে পজিশনে আজকে বসতে পারছি আমি।
এই জ্যাকেটগুলো আপনার কি ম্যাটেরিয়ালস ইউজ করেন আপনারা?
এই মেটেরিয়াল আমরা ইউজ করি আপনার ওয়াই কেকের যে জিপারগুলো আছে, এটা সবাই চেনে যে লেদার জ্যাকেট একমাত্র ওয়াই কেকের জিপারটাই চলে। এটা আমরা করি ওয়াই কেক জিপারে, যে অরিজিনাল আপনার নিচেও নাম লেখা থাকবে এবং উপরেও নাম লেখা থাকবে, পকেট এবং হাতায় এগুলো সব ওয়াই কেকের চেনে আমরা ইউজ করি। এবং ভিতরে আমরা ইউজ করি হলো এই জায়গায় আপনার এটা কোট কাপড়, শার্টিং কাপড় বলি আমরা এটাকে, ভিতরে একটা পকেট আছে যেটা আমরা ইউজ করি। আর এটার পিছনে কিছু কাজ আছে, পিছনে আপনার এই যে রাউন্ড ডিজাইন আছে, কেউ যদি চায় এটা সমান করে দেবে, মানে কাস্টমার যেরকম চাইতেছে আমরা ওইভাবে করতে পারি। এবং হাতে কিছু প্যাডিং আছে।
আপনার এই যে লেদারটা, এই লেদারটা কিসের লেদার এটা এবং
এটা আমরা শিপ লেদার বলি, ভেড়া চামড়া,
কিসের চামড়া?
Sheep leather.
Sheep leather.
জি জি,
এই লেদারটা কোথা থেকে আসে? আপনার কোথা থেকে সংগ্রহ করেন?
এটা আমাদের বাংলাদেশি হয়, আমাদের যে ভেড়া চামড়াগুলো বাংলাদেশি।
বাংলাদেশে হয়।
এটা বলি আপনার তিতুলি বিচি কালার, তিতুলি বিচি কালার। এবং নিচে এটা হিপ দেওয়া, নিচে হিপ দেওয়া আছে। কেউ যদি চায় এই যে ইলাস্টিক দেওয়া, এগুলি আমরা করে, মানে কাস্টমার যেরকম চায়, মানে অর্ডার যেরকম করবে আমরা ওইরকম আমরা অর্ডার কাজ করে থাকি।
আচ্ছা, এই লেদারটা আপনার অর্ডারের কতদিনের ভিতরে আপনার তৈরি করে দিতে পারেন?
এটা মিনিমাম আমরা হয়তো ওনার থেকে 8-10 দিন সময় নিই, আমরা একটা কাজ অর্ডার নিলে
8-10 দিন সময় লাগে।
8-10 দিন সময় লাগে।
আচ্ছা, আরেকটা নিচে লেদার দেখছি, আপনার জ্যাকেট দেখছি, ওটা কি জ্যাকেট?
জি, এটা হচ্ছে লেডিস, এটা হলো লেডিস ডিজাইন, এটা হলো আমরা বলি মাস্টার কালার। সবচেয়ে বড় হলো যে কাস্টমার যদি কোনো মানে কালার চায়, এটার বাইরে যদি কোনো কালার চায় ওনাদের থেকে ওই কালার কাস্টমাইজ করে আমরা ওইভাবে কালার করে দিই।
আপনার কাস্টমাইজ করে দিতে পারেন।
উনি যেই কালার নিয়ে আসবে কিংবা চাইবে আমরা ওই কালারটা করে দিতে পারবো।
মূলত আপনার হ্যান্ডমেড এই যে লেদার জ্যাকেটগুলো করছেন, আপনার হলো যারা হলো প্রবাসে থাকছে, যারা ইউরোপিয়ান কান্ট্রিতে আছে, মিডল ইস্টে আছে, তাদেরকে আপনারা এই প্রোডাক্টগুলো আপনারা সরবরাহ করেন এবং হলো যারা আমাদের দেশের যারা কাস্টমার আছে তাদেরকে আপনার এই প্রোডাক্টগুলো আপনার রেডি করছেন।
জি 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 জি।
আপনার কেমন চলছে এখন ব্যবসা বাণিজ্য?
এখন আলহামদুলিল্লাহ ভালোই, আমাদের শীতে মোটামুটি ভালো কাজ থাকে, অনেক কাজের চাপ থাকে, মানে জ্যাকেটের ভালো কাজ থাকে। এবং এটার পাশাপাশি আমরা কিছু জ্যাকেট ইয়া করি, আপনি পা মোজা করি শীতের জন্য, কিছু পা মোজা।
পামোজা করেন, পামোজাগুলো একটু দেখাবেন? পামোজাগুলো একটু বলেন, একটু পামোজাগুলো সম্পর্কে।
জি অবশ্যই দেখাবো। পা মোজাগুলো আমাদের ভেড়ার চামড়া, এগুলি খুব সফট হয়ে থাকে এবং এটা ভিতরে আমরা তলার মধ্যে দেখা যাচ্ছে যে এই যে লেদারটা, এটা সম্পূর্ণ এটা লেদার, এটা সম্পূর্ণ লেদারের আমরা তৈরি করে থাকি এগুলি। এটাও আপনার শিপ লেদার, এটা জি, এটা শিপ লেদার।
এটাও শিপ লেদার।
এবং এটা ওয়াই কেকের চেইন আমরা ইউজ করি। এবং ওয়াই কেকের এই যে প্লাস্টিকের যদি এটা দেখেন, এটা ওয়াই কেকের চেইন। এটা
এগুলো প্রাইস কিরকম? এগুলো
এগুলো আপনারা বিক্রি করে আপনি 800 টাকা, 1000 টাকা এমন সাইজ বুঝা
এটা কি পিস না জোড়া?
জোড়া।
জোড়া 800 টাকা, 800 বা 1000 টাকা, কোয়ালিটির উপর বেস করে।
জি, 800 টাকা জোড়া, 1000 টাকা। জি জি
আর আচ্ছা, এই যে আপনি যে আমাকে এই লেদারের জ্যাকেটগুলো দেখালেন, আপনার তো অনেকগুলো জ্যাকেট আছে, আপনি একটু আমাকে প্রাইসগুলো বলবেন?
জি।
এই জ্যাকেটের প্রাইসটা আপনারা কত চাচ্ছেন?
আসলে আমরা মানে রেডিমেডের হিসাবটা একটু ভিন্ন। আমরা দেখা যাচ্ছে কেউ থেকে অর্ডার যদি নেই, কাস্টমার কীভাবে চায় আমরা ওইভাবে দামটা আমরা ডিসাইড করি। দেখা যাচ্ছে আপনি যদি এর চেয়ে আরও ভালো কোয়ালিটি চান কিংবা এই টাইপের চান, হয়তো মিনিমাম দেখা যাচ্ছে এগুলো আমরা 8 থেকে 10 হাজার টাকা আমরা অর্ডার নিয়ে থাকি। আর যদি এর থেকে আপনার হাই কোয়ালিটি সামান নেন তাহলে হয়তো 12 থেকে 14 হাজার 15 হাজার টাকা নিই আমরা।
এটার প্রাইস আপনার বর্তমানে যেটা আছে এটার দাম 8000 টাকা।
8,000 টাকা। জি, এরপর একটা আছে আপনি মনে হয় 9,000 টাকা।
এরপরেরটা 9000 টাকা।
জি, তেঁতুল বেশি কালার বলে এটা।
এটাকে তেঁতুল বিচি কালার বলে। অনেক সুন্দর একটা ডিজাইনের একটা আপনার লেদার এটা, এবং এই লেডিসের লেদারটাও কিন্তু অনেক সুন্দর।
জি
তারপর এটা ব্ল্যাক,
জি, এটা হলো ব্ল্যাক।
এটা অত্যন্ত চমৎকার এবং আপনার এই প্রোডাক্টের ফিনিশিংগুলো অনেক সুন্দর এবং কাস্টমারদের একদম অ্যাট্রাকটিভ একটা প্রোডাক্ট।
কাস্টমার ভাইদের জন্য আসসালামু আলাইকুম। আপনারা যদি আমার দোকানে অবশ্যই জ্যাকেট যদি বানাতে চান, ইচ্ছুক করেন, তাহলে আমার দোকানে অবশ্যই আসবেন। আইসে আমার দোকানে যে ভালো ভালো কিছু কিছু লেদার আছে, ভালো ভালো কালার আছে, আপনার যেটা চয়েস করেন আপনি পছন্দ মতন আমরা বানিয়ে দিব। অবশ্যই আমার দোকানে আপনি আসবেন। চাইবো সর্বশেষ আপনাদেরকে ভালো লেদার দেওয়ার জন্য এবং ভালো ফিনিশিংয়ের আমি নিজে যে তৈরি করি, আপনি চাইলে যে দেখা মানে যেইটা আপনার পছন্দ হয় আপনি ওইভাবে আমাদের অর্ডার করবেন, আমরা ওইভাবে দেওয়ার চেষ্টা করবো।